বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের ফরিদপুর গোয়ালচামট থেকে রেশমা খাতুন এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন বাংলাদেশের খুলনা সোনাডাঙ্গা থেকে রিপু আক্তার। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শুধুমাত্র সর্ষের তেল দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে বশীকরণ করা। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হয়ে যাওয়ার পর শনিবার স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে দুপুর বারোটার সময় নির্জন কোনো আম গাছের গোড়ায় মাটির উপরে চোখ বন্ধ করে বসে মনে মনে মন্ত্রটা এক হাজার একবার জপ করলেই মন্ত্র সিদ্ধি হবে। খেয়াল রাখবেন, মন্ত্র সিদ্ধি করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা মন্ত্র সিদ্ধির কাজ অসমাপ্ত থেকে যাবে। এবং একবার সিদ্ধি করতে বিফল হলে এই মন্ত্রটা দিয়ে আপনি দ্বিতীয়বার আর মন্ত্র সিদ্ধি করতে পারবেন না। মন্ত্র সিদ্ধি হওয়ার পর একা অথবা সকলের সামনে যে কোনো দিনের যে কোনো সময়ে আপনার ডান হাতের তালুতে অল্প একটু সর্ষের তেল নিয়ে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটা আটকে যিনাকে আপনি বশীকরণ করবেন উনার কথা চিন্তা করতে করতে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা একবার পাঠ করবেন। মন্ত্রপাঠ শেষে হাতে রাখা সর্ষের তেলে একটা ফুঁ দেবেন এবং নিঃশ্বাসটা ছাড়বেন। এই রকম একই নিয়মে মোট একুশ বার সর্ষের তেল অভিমন্ত্রিত করে হাতে রাখা সর্ষের তেলটা আপনার ঘরের জ্বলন্ত উনুন অথবা গ্যাসের আগুনের ওপরে তেলটাকে ফেলে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথেই যেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি বশীকরণের কাজটা করবেন ওই ব্যক্তি নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে এবং তারপর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তা অক্ষরে অক্ষরে সারাটা জীবনের জন্য পালন করতে বাধ্য থাকবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।